গরমের দুপুরে এরকম একটা মুগ পোস্তর ঝোল যদি হয় গরম ভাতের সঙ্গে, খুব ভালো লাগে। এর জন্য তেমন কোনো ইনগ্রিডিয়েন্টসেরও দরকার নেই, খুব লাইটভাবে অল্প কিছু ইনগ্রিডিয়েন্টসেই কিন্তু এই ঝোলটা তৈরি হয়ে যায়। খেতে কিন্তু খুব টেস্টি হয়। চলুন তাহলে দেখে নিই। নমস্কার সবাইকে Tapa's Kitchen-এ। মুগ পোস্তর ঝোলের জন্য পঞ্চাশ গ্রাম মুগ ডাল আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, তার সাথে নিয়ে নিয়েছি দুটো ঝিঙে। এবার মুগ ডালটাকে বেটে নেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে, একটুও জল দেব না, জল ছাড়াই বাটবো। বেটে রাখা ডালে দিয়ে দিচ্ছি কালো জিরে, অল্প করে হিং, পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে ভালো রকম নেড়ে চেড়ে এটাকে পাশে রেখে দিচ্ছি। এবার ঝিঙেগুলোকে কেটে নেব। ঝিঙেগুলো যেহেতু একটু বড় সাইজ, সেই জন্য চার পিস করে কেটে নিচ্ছি, সরু সরু করে। ঝিঙেগুলো সব কেটে নেওয়া হয়ে গেছে। এবার মিক্সির জারে পোস্তটা বেটে নিচ্ছি। তিন চামচ পোস্ত, তার সাথে দুটো কাঁচা লঙ্কা, অল্প করে আদা, হাফ ইঞ্চিরও কম আদা নিয়ে পোস্তটাকে বেটে নিলাম। মুগ ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, খুব অল্প তেলে, যেহেতু ননস্টিক এমনিই তেল কম লাগবে, অল্প তেলেই বড়াগুলো ভাজা হয়ে যাবে। দু পিঠ ব্রাউন করে বড়াগুলোকে ভেজে নিলাম। এবার কড়াইতে দু চামচ সর্ষার তেল দিয়ে তাতে ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর কালো জিরে। কালো জিরে শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে তার মধ্যে ঝিঙেগুলোকে ছেড়ে দিয়ে অল্প লবণ আর হলুদ দিয়ে পরিমাণ মতন নাড়াচাড়া করে মিনিট দুয়েক আমি এগুলোকে ভেজে নেব। ভাজাও হয়ে যাবে ঝিঙেটা, তার সাথে সিদ্ধও হয়ে যাবে। ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে পোস্ত বাটাটা দিয়ে বেশ খানিকটা জল দিয়ে দিলাম, মোটামুটি চায়ের কাপের এক কাপ জল দিয়ে বড়াগুলোকে ছেড়ে অল্প করে চিনি দিয়ে দিলাম। পোস্ততে একটু চিনি না হলে ভালো লাগে না, মিষ্টি না হলে। পরিমাণ মতন লবণ আর চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে মিনিট দুয়েক আমি জাল করে নিলাম। হয়ে গেল মুগ পোস্তর ঝোল। এবার নামানোর আগে অল্প করে সর্ষার তেল ওপর থেকে দিয়ে দিচ্ছি, এই ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, হয়ে গেল সুন্দর একটা ঝোলের রেসিপি। গরম ভাতের সাথে দুপুরবেলা দারুণ লাগে। আপনারা করবেন, করে কমেন্ট করবেন আপনাদের কেমন লাগলো। আসি তাহলে অন্য কোনো রেসিপিতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন।